আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আর এই উপজেলার কিছু পুলিশ এবং সামরিক বাহিনীর কর্মকর্তা তারাও অবৈধ ক্ষমতা খাটিয়ে এই এলাকার মানুষকে একটি শব্দ উচ্চারণ করতে দেয় নাই। তাদের অনেকে এখন কারাগারে আছে, যারা এখনো কারাগারে ঢুকে নাই। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে আমি বলবো, অনতি বিলম্বে তাদেরকে লাভজনক পদ থেকে সরিয়ে অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হোক। ওরা সামরিক বাহিনীতে থেকে, ওরা পুলিশ বাহিনীতে থেকে বাংলাদেশের আইন অমান্য করে শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য সহায়তা করেছিল। আজকের এই জমায়েত তার এই সহায়তার বিরোধিতা করে করে প্রমাণ করে যে তাদের হাসিনার প্রতি তাদের যে আনুগত্য ছিল সেটির প্রতি আলফাডাঙ্গাবাসীর কোনো সমর্থন ছিল না। বন্ধুরা আমার, হাসিনা পালিয়ে গেছে, হাসিনার প্রেতাত্মারা রয়ে গেছে। পাঁচ তারিখে হাসিনা পালিয়েছে, তার তিন দিন পরে এই আলফাডাঙ্গা উপজেলাতে আওয়ামী লীগের দুর্বৃত্তরা অস্ত্রের শস্ত্র সজ্জিত হয়ে আইন অমান্য করে মিছিল করেছে। আমি ওসি সাহেবকে বলবো, অনতিবিলম্বে সেই অস্ত্রধারীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। বন্ধুরা আমার।